হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর চলে এসেছি ছোটোখাটো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এই দেখো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগবে অবশ্যই বলো। তো রেডি হয়ে নিয়েছি, তা বলো অবশ্যই কেমন লাগছে। তার আগে আমি মুখটা ধুয়ে নিয়ে চলে ধুয়ে নিয়েছিলাম। তো ধুয়ে টুয়ে আমি চুলটা ছেড়ে দিলাম, একটু ঢং টং করে নিলাম। তো তারপরেই আমি চুলটা বেঁধে নিয়ে তারপরে আমি মেকআপ করতে শুরু করে দিলাম। প্রাইমার লাগিয়ে নিলাম প্রথমে ভালো করে, জানো তো প্রাইমার না লাগালে আরও চলবে না। তার আগে আমি লাগিয়ে নিয়েছিলাম টোনার। তো টোনারটা স্কিপ করে দিয়েছিলাম, যেহেতু আমি ভিডিও নিতে পারিনি। তো তার আগেই আমি দেখতে পেলে প্রাইমার দিয়ে দিলাম। প্রাইমার দেওয়ার পরে এবার ফাউন্ডেশন দিয়ে দেবো। তো ফাউন্ডেশন দেওয়ার জন্য এইটা দিলে না প্রচণ্ড সাদা হয়ে যায়, যার জন্য আর একটা ফাউন্ডেশন দুটো একসাথে ম্যাচ করে নিলাম। ম্যাচ করে নিয়ে লাগিয়ে নেবো। তো তোমরা অবশ্যই ভয় পেও না, কেন সাদা হয়ে যাবো যেহেতু, তো অবশ্যই ভয় পেও না। আমি ঠিক বসে পড়বে মেকআপটা। তো আস্তে আস্তে মেকআপটা হতে থাকুক। তো চলো তার মধ্যে কিছু কথা বলি। তো চলো আজকে কোথায় যাচ্ছি মেন পয়েন্ট তোমাদের সাথে জানাবো। তো আস্তে আস্তে আমার ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই আমার ভিডিওটাকে দেখার জন্য লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমাদের ভালো যদি না লাগে প্লিজ সাবস্ক্রাইবটা অন্তত করে দিও, কারণ যেহেতু অনেক কষ্ট করে ভিডিওটা বানাই এখন, আর প্রচণ্ড শরীর খারাপের মধ্যে আমি ভিডিওটা করছি, তোমরা অবশ্যই আমার চোখ মুখ দেখে অবশ্যই বুঝতে পারছো। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। সে রেডি হয়ে নিয়ে ফাউন্ডেশন পুরো মুখে লাগিয়ে নিলাম, পুরো সাদা ভূত লাগছে। তারপরে পাউডারটা দিয়ে দেখতে পাবে আরও সাদা ভূত লাগবে। তো এত কিছু ভয় পেও না, ভয় পেলে চলবে না। তো আস্তে আস্তে ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। আর পুরো সাদা হয়ে গেছি বলে এটা ভয় পেও না, ভূত কোথায় যাবে রে বাবা ভূত সেজে। তো আইলাইনারটা আমি লাগিয়ে নেবো, কারণ যেহেতু আমি চোখে কাজল দেবো না, চোখে কাজল দিলে আমার মুখটা আরও কালো কালো লাগে, তার জন্য আমি আইলাইনার দিয়ে দেবো। তো আর চোখের ওপরে দেখতে পাচ্ছ ফাউন্ডেশনটা ঠিক করে পরিনি বলে চোখের ওপরটা কালো লাগছে, তার জন্য আরেকটু ফাউন্ডেশন দিয়ে চোখের ওপরটা একটু সাদা করে নিলাম। কারণ যেহেতু কালো আইলাইনারটা পরবো তো আরও কালো লাগবে, তার জন্য উপরেরটা আরও দিয়ে দিলাম। তো এদিকে পাউডারটা ভালো মতন ঝেড়ে ঝুড়ে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো, এই অবধি কেমন লাগছে অবশ্যই বলো। তার মধ্যে মেকআপ ফিক্সারটা আমি দিয়ে দিলাম, কারণ মেকআপটা বসাতে হবে। মেকআপটা না বসালে তুমি তোমরা যেমন ভয় পেয়ে গেছিলো তো তেমন বাইরে সবাই ভয় পেয়ে যাবে। তো এখনও পর্যন্ত সাদাই লাগছে। তো আস্তে আস্তে মেকআপটা ঠিক বসে যাবে। তো আমার কাকিদের রিয়াকশানটা তোমরা দেখতেই পাবে যে কাকিরা বলছে কীরকম ভূত লাগছে, সাদা লাগছে। তাই আমি বললাম কি চলো, যদি মেকআপই কিনলাম অত টাকা দিয়ে, যদি আমি নাই সাজি তাহলে আর মেকআপ কিনে কী করবো অত টাকা দিয়ে। আর মেয়ে হয়েছি ময়দা তো মাখতেই হবে, যতই বলো ময়দা মাখো ময়দা মাখো বেড়া, হ্যাঁ রে ভাই ময়দা মাখি আমরা। তো ময়দা না মাখলে আমরা চলতে পারবো না বাইরে। তো আমরা ওর জন্য তাড়াতাড়ি করে আইলাইনারটা আমি পরে নিচ্ছিলাম, কেন বহুত তারা সবাই মানে দশ মিনিটের মধ্যে আমাকে রেডি হতে হবে। আর আমার দশ মিনিটের মেকআপটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। তা এদিকে ভালো করে আইলাইনারটা, আমার আইলাইনার পরতে না আমার যতটা বাঁ দিকেরটা সুবিধা হয় ডান তা ততটাই কঠিন হয়, আমার ঠিক মতন আমি পরতে পারি না। তো তাড়াতাড়ি করে আমি আইলাইনারটা পরেছি, যে মাস্কারাটা পরবো এটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে, মাস্কারাটা আমি আর দিতে পারিনি। তো যা হোক করে আইলাইনারটা দিয়ে, কারণ যেহেতু আমার শাশুড়ি সবাই তাড়া দিচ্ছিলো তো হয়েছে কিনা হয়েছে কিনা, তো দশ মিনিট টাইমের মধ্যে এত কিছু করেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। আইলাইনারটা পরতে আমি বললাম না এতটা কষ্ট হয় না, কি বলবো, আমি আইলাইনার আমি খুব একটা পরতে পারি না। তো তাড়াতাড়ি করে যা হোক করে দেখতেই পাচ্ছ পরে দিচ্ছে। আর এই কাজলটা দেখেছো, এই কাজলটা আমি দিই কেন, কাজলটা না আমার যেহেতু ওয়াটারপ্রুফ কাজল উঠবে না, আর আয়না আইলাইনারটা উঠে যাবে। তো কিছু কিছু কথা আমার আটকে আটকে যাচ্ছে কেন, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি ঠান্ডার মধ্যে এডিটটা করছি, তো তোমরা কিছু মনে করো না প্লিজ, একটু সাজিয়ে গুজিয়ে নিও, কারণ এতটা ঠান্ডা লেগেছে আমি মানে কথাও বলতে পারছি না। তো যেহেতু আটকে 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 যাচ্ছে, তো এদিকে টিপটা পরে নিয়েছিলাম, কারণ টিপটা না পরলে দেখলাম কি ফাঁকা ফাঁকা লাগছে। আর এদিকে লিপস্টিকটা পরে নিয়েছিলাম, তো লিপস্টিকটা দু রকমের পরেছিলাম, কারণ এক রকমের আমি পরিনি, দু রকমের পরেছিলাম। একটা ডিপ কালার পরেছিলাম, একটা নিউড কালার পরেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো লিপস্টিকটা জয়েন করে। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি লিপস্টিকটা। লিপস্টিকটা আমি যেখানে পরি তোমরা বলো খুব সুন্দর লাগে। তো লিপস্টিকটা আমি এ দেখো এর এইভাবে লিপস্টিকটা আমি পরি, তো অবশ্যই কেমন লাগছে তো তোমরা তো অবশ্যই বলবে, কিন্তু মিস করবে না, প্লিজ কমেন্টে বলো। আর গানটা যেটা চলছে তোমরা কিছু মনে করো না, এই গানটা হলো আমার ফেভারেট গান। কার কে কোনটা ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার এই গানটা না খুব, কার কার এই গানটা ফেভারেট তোমরা অবশ্যই বলো, আমার খুব ফেভারেট গানটা জানো তো। আর এইদিকে আরেকটু যে লিপস্টিকটা মুছলাম বলে আমার মেকআপটা উঠে গেছে বলে আমি আরেকটু মেকআপটা করে নিলাম। আর এদিকে গলাটাই দেখছিলাম কালো কালো লাগছে, ওই জন্য পাউডারটা আরেকটু দিয়ে দিলাম। এবার চুল, চুলের সমস্যা এতটা কি বলবো না, তোমরা তো জানো না, তোমরা তো আমার চুল দেখে খুব ইমপ্রেস হয়ে যাও যে চুল তোমার কত সুন্দর দিদিভাই, যে চুল তুমি কী করে এত ইয়ে করো, যে চুল আমরা যে কতভাবে কীভাবে যে যত্ন করি আমরা নিজেই জানি। এত কষ্ট লাগে দেখো না, দেখেছো মানে এক্ষুনি ছাড়াবো এক্ষুনি জট পেকে যাবে। তো তাড়াতাড়ি করে আমি কী করলাম, চুলটাকে তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিলাম। আর এদিকে চুল বাঁধছি, কীভাবে যে চুল বাঁধবো আমার মাথা থেকে বেরিয়ে গেছে। আমি এ দেখো না এইভাবে চুল বাঁধবো না ওইভাবে, তো এই চুলটা আমি বাঁধছিলাম, তো বাঁধতে আমার তারপর দেখলাম কি আমার ভালো লাগছে না, অনেক খুলে খুলে যাচ্ছে, তার জন্য আমি আবার খুলে নিলাম। খুলে তা যা হোক করে সিম্পলভাবে চুলটা আমি বেঁধে নিলাম ফটফট করে, কারণ এখানে তাড়া দিচ্ছে আর বাঁধা মানে স্টাইলভাবে বাঁধার এক সুযোগ সুবিধা নেই। আর ভাগ্যিসই যে স্টাইলভাবে বেঁধে যায়নি, কারণ এখানে প্রচুর ভিড় ছিল আর এতটাই গরম ছিল না কি বলবো। আর এদিকে ভালো করে চুলগুলো বেঁধে নিচ্ছিলাম, বেঁধে নিয়ে বিলুনি করে নেবো। যা হোক করে দেখতেই পেলে তো চুল ফুলটা যা হোক করে আমি ইয়ে করে নিলাম। আর এদিকে যারা যারা বলছিল বিলুনি করো দিদি বিলুনি করো, এ দেখো আমি বিলুনি করেছি। তো কেমন লাগছে অবশ্যই বলে, এ দেখো বিলুনি এ দেখো করেছি, দেখলে তো। তো অবশ্যই বলো কেমন লাগছে আমাকে। আর এই দেখো বেঁধে টেঁধে আমরা বেরিয়ে পড়বো, বেরিয়ে চলে যাবো মেন জায়গায়, যেখানে আমাদের যাওয়ার জায়গা। তো চলে এসেছি মেন গন্তব্য মানে জায়গায়, যেখানে আমাদের মেন আসার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। তো রেডি হওয়ার জন্য যেই গানটা আমি চালিয়েছিলাম, অবশ্যই সবার কারই অড লাগতে পারে, কিন্তু আমার ফেভারিট গান, আমার খুব ভালো লাগে গানটা। তো আমি ওর জন্য এডিটটা ওই গান দিয়েই করলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর এইদিকে যেহেতু এখানে এত লোক কেন, অবশ্যই আস্তে আস্তে তোমাদেরকে বলবো। তো তার আগেই আমি ভিডিওটা করে নিচ্ছি, কারণ আর মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। তো মন্দিরটা, এই মন্দিরটা কারা কারা দেখেছো আর কি মন্দির অবশ্যই তোমরা বলো। হ্যাঁ, এখানে নামটা তোমরা দেখে নিয়েছো, সতীমার মন্দির। তো ঠিক সতীমার মন্দির। তো সতীমার এই মা মন্দিরে কারা কারা এসেছো অবশ্যই বলো। তো এখানে কিসের জন্য এত ভিড় অবশ্যই তোমাদের আস্তে আস্তে বলবো। তো এখানে ভিড়টা হলো, তো এখানে আমি একটুখানি ঢং ঠং করে নিলাম, কারণ আমাকে বলছিল কাকিরা যে তোকে নাকি বেশি সাদা লাগছে। তো আমি বলছিলাম সাদা লাগছিল, তো এখন আর লাগছে না, দেখো মেকআপটা পুরো বসে গেছে। তো দেখতেই পাচ্ছ মেকআপটা সত্যিই পুরো বসে গেছে। আর এদিকে লোকজন মানে কীর্তন দল ঢুকে গেছে। তো এরপর শুরু হবে ফল উৎসব। এই এত লোক কেন বললাম, এত লোক বললাম কেন, ফল উৎসবটা শুরু হবে, তার জন্যে ফল কীভাবে উৎসব হয় সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। এখানে আগে কীর্তন দলটা ঢুকে গেছে, ঢোকার পর সবাই দেখো ভিড় হয়ে দাঁড়িয়ে যাবে, আমিও দাঁড়িয়ে যাবো। আর এখানে পুলিশ এসছে, কারণ যেহেতু অনেক লোক আর ছেলে অনেক, কার গায়ে কে পড়বে ঝগড়া লাগবে। আর যেহেতু ফল ছোড়া হয়, এরকম ফল ছুঁড়ে ছুঁড়ে দুই দল ফল ছুঁড়ে ফল ছুঁড়ে ছুঁড়ে যারা যেটা লোপে তাদের কপালে সেটা থাকে। তো এখানে সব রকমের ফল ছোড়া হয়, যা দানের মায়ের দানে পড়ে ফল, কেউ ওজনের ফল দেয়, কেউ এমনি পুজোর ফল দেয়। তো ওই সেই ফল ওরা রাখে না, সব ফল ছুঁড়ে মানে ইয়ে করে দেয়, ফল উৎসব হয়। আবার এই ফলও আসল মেন আমরা এখানে এসেছি কেন সতীমার এখানে, যেহেতু আমি কাকি শাশু, আমার কাকি শাশুড়ি চোদ্দো বছর হয়ে গেল এখনও পর্যন্ত বাচ্চা হয় না, তার জন্য একটু চেষ্টা করার জন্য, একটু মানে ওদের মনে শান্তি দেওয়ার জন্য, ওই জন্য আমরা গেছিলাম। তো দেখা যাক যে সব রকমই তো করা হলো, ওদের ডাক্তার দেখানো সব রকমই হলো, এখানে এসে কিনা হয় কিছু হয় কি না। তো ঠিক আছে, কেউ কেউ বলবে কুসংস্কার মানো, কেউ কেউ বলে এরকম মানে কুসংস্কার কেন মানো। তো ঠিক আছে, আমরা একটু মেনে দেখি না কি হয়। তো এদিকে ফল উৎসব শেষ হয়ে গেল। শেষ হওয়ার পর আমরা চলে এলাম সেই ওপরে, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়, কারণ এই যে এখানে যেহেতু ঠাকুরের আসল ঘর, এখানে মা বসে থাকে। তো এখানে একটু ঝাড়ি টাড়ি নিচ্ছিল সবাই, আর আমার ছেলেকেও আমি ঝাড়িয়ে নিয়েছি। আর এইদিকে মায়ের বিছানা দেখতেই পাচ্ছ, মায়ের স্বামীর জুতো এখানে মায়ের জুতো রাখা আর মায়ের ছেলের জুতো রাখা। তো এইটা হলো পুরো বিছানাটা এরকমই সাজানো, মায়ের ছবি, স্বামীর ছবি আর মায়ের ছবি দেওয়া আছে। আর এখানে মায়ের ছবি দেখো সাজানো, সাজিয়ে রাখা আছে। এখানে পুজোও হয়। আর ওইখানে কাকি দেখাচ্ছিল, ওইখানে কাকি দেখাচ্ছিল যে মানে কিভাবে কি করলে বাচ্চা হবে। তো ও ওনার মনের শান্তির জন্যে আমরাও গেছিলাম, একটুখানি ঘুরে আসলাম। আর মেন জায়গা হলো ডালিমতলা। যারা সতীমার তো এখানে এসেছো সেখানে তারা তো জানবেই যে ডালিমতলা হলো মেন। এই ডালিমতলাটাই পুজো, আসল জিনিস হলো ডালিম মা। তো এখানে অনেক বড় বড় ডালিম ঝুলে আছে। তো একটা পড়লে ভাবছিলাম কি একটা যদি পারে আমি নিয়ে নেবো। তো এই করতে করতে এত গরম লেগে গেছিলো, আমি দোকানে গিয়ে একটা ঠান্ডা কিনে ঠান্ডা কিনে সোজা বাড়ি চলে আসলাম। আর এই ব্রিজটা কী ব্রিজ সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে কি। তো এই ব্রিজটা কী ব্রিজ তোমরা তো অবশ্যই, আর আরও নতুন ব্রিজ হচ্ছে দেখতেই পাচ্ছ, কাজ শুরু হয়ে গেছে। তো এইটা হলো কল্যাণী ব্রিজ, ব্রিজ মানে ত্রিবেণী থেকে কল্যাণী যাওয়ার এইটা হলো মেন ব্রিজ। যারা হয়তো লঞ্চে করে যেতে পা চাও না বা পারো না, তারা এই ব্রিজের ওপর দিয়ে যাওয়া যাবে। তো আমরা এই ব্রিজটা টপকেই যেতে হয় যেহেতু, তার জন্যে আমরা এই ব্রিজটা টপকে গেছিলাম। আর এই ব্রিজটা টপকে এবার বাড়ি বাড়ি।